মানুষের পাশে একলা সে একাই প্রধান, ও ভালো মন্দের দ্বন্দ্বে সে একাই প্রধান, ও। দেবদাস সিনেমার গানগুলো কিন্তু বেশ ভালো হয়, তাই না? যাই হোক, আমরা আবার ফিরে গিয়েছিলাম আগের বছরের ক্রিসমাসের টাইমটাতে। মানে আমরা তো এখন অ্যাকচুয়ালি প্রধান নিয়ে কথা বলবো, দেবদার একটা অ্যাওয়ার্ড নিয়ে কথা বলবো যেটা দেবদা পেতে চলেছেন প্রধানের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেবদা এমন একজন মানুষ, এমন একজন বাংলার সুপারস্টার যিনি দুর্নীতি নিয়ে সিনেমা বানাচ্ছেন। ইয়েস, একটা কোয়েশ্চেন উঠেছিল না যে বাংলার সুপারস্টারেরা কি কেউ কখনো কোনোদিন সাহস করে দুর্নীতি নিয়ে ছবি বানাতে পারবে? দেবদা করে দেখিয়ে দিয়েছিল। এবং সব থেকে মজাদার ব্যাপারটা ছিল, প্রধান সিনেমা হলে দেখার আগে পর্যন্ত আমরা কেউ ধরতেই পারিনি যে এই ব্যাপারগুলো ছবির মধ্যে তুলে ধরা হবে। অভিজিৎ সেন এত সুন্দর করে লুকিয়ে রেখেছিলেন পুরো বিষয়টা, এটা কিন্তু মানতে হবে, তাই না? এবং কি কি তুলে ধরেনি বলো? ভোট নিয়ে যে দুর্নীতি চলে সেটাকে তুলে ধরেছে, বাচ্চাদের মিড ডে মিল খাওয়ানো নিয়ে যে দুর্নীতি চলে, মিড ডে মিলের খাবার সরকার থেকে আসছে কতটা আর বাচ্চাদের কাছে পৌঁছচ্ছে কতটা, সেটা তুলে ধরেছে। আরো কত কিছু, কত কিছু। প্রধান সিনেমাটা নিশ্চয়ই দেখে ফেলেছো সবাই, সবাই জানো। আচ্ছা, দুর্নীতি নিয়ে কথা বলছি বলে টেক্কা আসছে সামনে, শোনা যাচ্ছে এটা নাকি চাকরি দুর্নীতি নিয়ে একটা সিনেমা হতে চলেছে। আচ্ছা, এরপরে খাদান আসছে, খাদান সিনেমাটা কয়লা মাফিয়া নিয়ে আসছে। তো দুর্নীতি নিয়ে কাজ করবার জন্য বুকের পাটা লাগে, আর যেটা দেবদা করে দেখাচ্ছেন, এটা তো মানতেই হবে ভাই, এটা নিয়ে কোনো ডাউটই নেই। তো প্রধানের জন্য দেবদা বিএফটিএ অ্যাওয়ার্ড পাচ্ছেন, বিএফটিএ অ্যাওয়ার্ড 2024, যেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 11ই অগস্ট নজরুল মঞ্চে, কলকাতা নজরুল মঞ্চে। এবং এই অ্যাওয়ার্ডটা কিসের জন্য পাচ্ছেন দেবদা? Winner 2024 Dev for Pradhan, best actor in a leading role male in film in the memory of Uttam Kumar. Uttam Kumar, মহানায়ক উত্তম কুমারের স্মরণে এই অ্যাওয়ার্ডটি প্রদান করা হচ্ছে এবং বেস্ট মেল অ্যাক্টরের অ্যাওয়ার্ডটা পাচ্ছেন দেবদা প্রধানের জন্য। এটা ডেফিনেটলি ভীষণ আনন্দের একটা ব্যাপার এবং খুব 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 গর্ব হচ্ছে যে আমরা জনসাধারণরা প্রত্যেক দিন অনেক কিছু ফেস করি, তো যেগুলো আমরা নিত্য নৈমিত্তিক দিনে ফেস করি বা যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ, যারা দরিদ্র মানুষ, তারা যেগুলো ফেস করেন, সেগুলো যখন বড় পর্দায় বাংলার একজন সুপারস্টার সেগুলোকে তুলে ধরছেন, তখন স্বাভাবিক না সাধারণ মানুষের সঙ্গে সেটা একদম রিলেট হয়ে যাওয়াটা।
এবং প্রধান যে বক্স অফিস কালেকশনটা করেছিল সেটা তো প্রচণ্ড ভালো, প্রধানও একটা ব্লকবাস্টার ছবি। সো এভাবেই চলতে থাকুক দেবদার কেরিয়ার এবং দেবদা সব রকমের ছবি করতে থাকুক। আমি বলবো না খাদানের পরে দেবদা তুমি শুধুই অ্যাকশন ফিল্ম করে যাও, কখনো না। কেননা দেবদা তোমার অলরেডি একটু অন্য ধরনের জনরার ছবি করতে করতে তোমার একটা টার্গেট অডিয়েন্স হয়ে গেছে, যেটা একদম পিওর পারিবারিক সদস্য, মানে ফ্যামিলি অডিয়েন্স, ফ্যামিলি দর্শক। সো সেটাও তুমি যেমন হারাবে না, আবার যারা আমরা ইয়াংরা, যারা আমরা তোমাকে অ্যাকশন করতে দেখতে চাই, সেই পিপাসাটাও আমাদের মিটবে। বছরে যদি তুমি 3টে থেকে 4টে ছবি করো, তাহলে 3টে তুমি করো না, একটু অন্য ধরনের স্ট্রং গল্প, ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামা ধরনের তৈরি করো স্ট্রং কন্টেন্ট দিয়ে, আর একটা করে তুমি করো অ্যাকশন ফিল্ম। যদিও সবটাই ডিপেন্ড করছে খাদান কীরকম রেসপন্স পায় তার উপরে, তবে বিশ্বাস আছে দেবদা তো নামটা যখন দেব, তখন বক্স অফিসের সাফল্যতা আসবে। কেননা দেবদার ট্র্যাক রেকর্ডে গত 3-4 বছরে ফ্লপ ছবি নেই, এটা বলতে পারি। ঠিক বললাম তো? কমেন্ট করে জানিও। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। কনগ্রাচুলেশনস টু দেবদা, অ্যাওয়ার্ডটা অবশ্যই তুমি নাও অ্যান্ড এইভাবেই ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দাও, এটাই চাইবো। সর্বোপরি তোমার মতন ভালো মানুষ খুব কম হয়, তুমি খুব ভালো মানুষ। টাটা।